আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাবাসসুম অর্থি কথা বলছি Bloom Skin Health থেকে। চলুন প্রথমে জেনে নেই একনি বা ব্রণ কেন হয়। বিশেষজ্ঞরা একনি বা ব্রণ হওয়ার অনেকগুলো কারণের কথা বলে থাকেন। তার মধ্যে প্রধান কারণগুলো হচ্ছে হরমোন ক্ষরণের তারতম্য বা অভাব, জীবাণু সংক্রমণ, ত্বকের অযত্ন অবহেলা, অতিরিক্ত দুশ্চিন্তা, ঘুম না হওয়া, অতিরিক্ত ঘাম হওয়া, তৈলাক্ত বা অস্বাস্থ্যকর খাবার খাওয়া, কসমেটিক্সের নানাবিধ পার্শ্ব প্রতিক্রিয়ার কারণসহ নানা কারণ। আপনারা যারা অতিরিক্ত ব্রণ সমস্যায় ভুগছেন, আমি আপনাদের জন্য সাজেস্ট করব Bloom Skin acne treatment serum. এই সিরামটি ডার্মাটোলজিক্যাল টেস্টেড এবং সম্পূর্ণ নিরাপদ। এই সিরামটিতে রয়েছে two percent salicylic acid, vitamin B three, hazel extract, onion extract, aloe vera extract এবং টি ট্রি অয়েল। এটি আপনার ত্বকের ব্রণ এবং ব্রণের দাগ দূর করবে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তাছাড়া আপনাদের ব্রণের ড্যামেজ স্কিন রিপেয়ার করবে।
ব্রণ সমস্যা সমাধানের জন্য সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন Bloom Skin Health শপে। তাছাড়া ফেসবুক পেজের ইনবক্স অথবা শূন্য এক পাঁচ সাত পাঁচ এক ছয় আট পাঁচ নয় তিন এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার বয়স এবং ত্বকের সমস্যার বিস্তারিত জানিয়ে।